এই নির্বাচনী ঘোষণামূলক জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, সামনে উপবিষ্ট মা বোনেরা এবং আমার সামনে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন এবং অবগত, আমি নিজেকে টাঙ্গাইল 1 ধনবাড়ী মধুপুর এই আসন থেকে জনগণের প্রার্থী হিসাবে নিজের প্রার্থিতা ঘোষণা করলাম। আজ এই মুহূর্ত থেকে আর কোন সংশয় ধনবাড়ী মধুপুরের মানুষের কাছে রইল না যে উনি কি আছেন না চলে গেছেন না চলে যাবেন। আমি আছি এবং আমি থাকবো ইনশাল্লাহ। কিন্তু আমি যে জিনিসটা বিনীতভাবে উপস্থাপন করতে চাই সেইটা হইল আমার থাকা এবং ভবিষ্যতেও যে থাকবো বা থাকতে পারবো, এই জিনিসটা নির্ভর করবে আমার সামনে যারা আছেন, যারা শুনতেছেন এবং যারা বাড়িতে গিয়ে আপনারা বলার পরে শুনবেন, সকলের স্বতঃস্ফূর্ত কার্যক্রমের মধ্য দিয়ে। আমার এখন যে নমিনেশন পেপারটা হবে, এই পেপারের সাথে অন্তত পক্ষে তো 4,500 ভোটারের স্বাক্ষর লাগবে। আপনারা কে কে আমার নমিনেশন পেপারে স্বাক্ষর করতে রাজি আছেন একটু হাত দেখাবেন। Thank you. একটা কথা।